আজকে একটু বেলের শরবত করেছি গুড় দিয়ে, হ্যাঁ।
হুম
আর এই যে তুলসী পাতা বেলপাতা আছে, যেহেতু আজকে তো সন্তোষী মায়ের পুজো, ওই জন্যে আজকে একটু বেলেরই শরবত করলাম গুড় দিয়ে।
হুম হুম।
আর আজকে পুজো টুজো আছে, সকালবেলা গুড মর্নিংটা করাই হয়নি, প্রত্যেক দিন দেরি হয়ে যাচ্ছে। কেন বলুন তো, ওই সকালবেলা চান টান করে নিয়ে পুজোর দিকে চলে যাচ্ছি, প্রচুর চাপও আছে। আর ঠিক আছে, আরও কথা হবে। আমি গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। গলাটা ধরে যাচ্ছে ঠান্ডাতে থেকে, ঠান্ডা জল খেয়ে, এই জন্যই মনে হচ্ছে বলো। তার উপরে গরম, আর প্রচুর গরম। কালকে খবরে বা পেপারে দেখলাম এই গরমটা শুক্রবার রবিবার পর্যন্ত চলবে না, শুক্রবার পর্যন্ত, আজ তো শুক্রবার, যাই হোক এখনো চলবে। আমাদেরকে এই কষ্টটা পেতে হবে, জানি না কবে ঝড় বৃষ্টি হবে, কালবৈশাখী। সঙ্গে থাকো, রান্না বান্না তো আছে শুক্রবারে। আর কিছু বলছি না, শরবতটা খেয়ে নিই, দেখি শরবতটা কেমন হয়েছে একটু আপনাদের বন্ধুদের বলি। গুড় দিয়ে তো বেলের শরবত ভালো লাগে, খুব সুন্দর হয়েছে, মানে সাদা মাটা আর কি, গুড় দিয়ে করেছে আজ যেহেতু শুক্রবার। আর এই যে আর এখন কিছু বলছি না, রান্না করতে হবে, পুজো টুজো সব আছে, সঙ্গে থাকুন।
আজকে স্পেশাল হংসরাজ। তারপরে এদিকে তো অপরাজিতা অনেক ডানা মেলেছে, শিউলি ফুলও উড়েছে দু একটা দেখছি। গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে অনেক দেখছি। হচ্ছে ভালো, ডালে ডালে সব হয়েছে, সব গেরুয়া কালারের কলকে ফুল, এগুলো ভালো গন্ধ আছে কিন্তু। হলুদ কালারের গেরুয়া কলকে ফুল, এটাও ফুটছে। আর এদিকে জবাগুলো তো লাইন দিয়ে হয়েছে যেমন হয়, হ্যাঁ, পর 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 লাইন দিয়ে হয়েছে, অনেকগুলো হয়েছে, বুঝলেন, অনেকগুলো পর পর হয়েছে লাইন দিয়ে, ভিতরেও হয়েছে অনেক। ছিন্নমস্তা যথারীতি কি সুন্দর ঝুলছে, এটা অনেকগুলো হয়েছে ছিন্নমস্তা। এদিকের গাছটা হয়েছে দেখছি, ওই যে এখানে শকুন্তলা জবা, এই যে কত হয়েছে। সাদা থোকা ফুলগুলো কিরকম হচ্ছে। এই হলুদ ফুলগুলো ঝোঁকায় হয়েছে, ঝোঁকা এক ঝোঁকা। নয়নতারা ফুটছে। এইখানে আবার এই হলুদ ফুলগুলো কি সুন্দর। আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি। এটা কি করবে?
আজকে আলু পটলের তরকারি করে পটলগুলোকে মানে পাতলা করে ছুলেছি, হ্যাঁ, আর এই যে লবণ আর হলুদ দিয়ে ভাজতে দেবো।
হুম
লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবারে ভাজিয়ে দেবো।
হুম আচ্ছা, আলু পটলের ঝোল করবে নাকি?
ঝোল করবো, ঝোল খাবে, যা খাবে তাই করবো।
হুম, ভালো লাগবে তো,
এই এখন গরমের দিন তো পাতলা খেতে কিন্তু ভালো লাগবে জানো।
পাতলা ঝোল করবে। হ্যাঁ,
কম তেল দিয়ে হালকা রান্না করলে
তাহলে এটা পটলগুলো ভাজছে।
একটু ভেজে নিই, তারপরে আলুটা একটু সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি।
হুম, তাহলে আলুটা কি দিবে নাকি?
একটু পরে দেবো না তো দিয়েই দিই, ভাজা হোক না, সিদ্ধ আলু তো বেশি টাইম লাগবে না।
হ্যাঁ, ভাজা, আলু ভাজা হলে ভালো লাগবে।
হ্যাঁ, আমি কিন্তু সিদ্ধ দিয়েছি, সব সিদ্ধ।
ব্রাউন করে ভাজলে ভালো লাগে।
সিদ্ধ আলু তো রান্না করতে ভালো, ভাজা হোক। এটা একটু কালো জিরে দিয়ে দিয়ে সঙ্গে ভাজা হবে। কালো জিরে দিতেই হবে, আলু পটল তরকারি মানে কালো জিরে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভালোই লাগে কালো জিরে। মাঝখানে জায়গা করে দিয়ে দিলাম।
ঠিক আছে, ভাজা হোক,
হুম
ভাজা হোক না।
হুম, আর একটু ভাজা হবে। এদিকে মশলা করে নিয়েছি,
হুম
আদা, জিরে, তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা।
হুম হুম
গরমে দিলে বেশি ঝাল ভালো না, বুঝলে।
আচ্ছা
হ্যাঁ, একটু আদা জিরে দিয়েছি আর কি। জিরের পরিমাণটা একটু বেশি আছে, আদার পরিমাণটা একটু কম আছে।
আচ্ছা, আদা জিরে লঙ্কা দেওয়া দিয়ে পেস্ট করে রেখে।
হ্যাঁ, নিরামিষ তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেস্ট করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে,
পুরোটা ভাজিনি, আধটা আধটা করে ভেজেছি, কেননা বেশি করে ভাজলে কি বলতো, ওই সবুজ অংশের গুণাগুণটাই চলে যায় যে কোনো জিনিসেই।
ঠিক ঠিক আছে, ভাজা হয়েছে।
হ্যাঁ, আমি এবারে এটা দিয়ে দিই, আদা, জিরে, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা একটা, আর তেজপাতা।
মশলাটা। হুম
হ্যাঁ, আমি শুধু তেজপাতা রেখে দিয়েছি।
হুম
আচ্ছা, এবারে একটু কাশ্মীরি লঙ্কা দেবো, বুঝলে, আর একটু মিষ্টি দেবো।
হুম
যে কোনো জিনিসের যদি তুমি বেশি ভাজো না, তার গুণাগুণটাই চলে যায়। তবে হ্যাঁ, তা বলে তো মাছ মাছ হ্যাঁ মাছটাও বেশি ভাজলে কি ভালো লাগে বলো? হ্যাঁ, একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি। গুড় হাত দিলে প্রচুর ল্যাটা। কাশ্মীরি লঙ্কা দিলাম না গো।
হুম।
এবার আরো একটু ভাজবো মশলা দিয়ে।
নুন দাওনি কিন্তু।
লবণ দিইনি না, আসল জিনিসটাই তো দেওয়া হয়নি গো।
তো নুন দাও, তবে তো টেস্ট হবে।
হ্যাঁ, লবণ না দিলে তো হয়। হ্যাঁ, তার লবণটা দিয়ে দিই। বলতে ঝোল ওইটা দিয়ে দিই। হুম, কম হলে ঠিক আছে, বেশি হলে তো মুশকিল হয়ে যাবে না। এবারে কিন্তু জল দেবো, বুঝলে?
হুম হুম। দিয়ে দাও।
এটা দিয়ে দিই।
হুম। আলু পটলের ঝোল।
ঝোল তো বললে তুমি ঝোল খাবে, রসাও হতে পারে।
ঠিক আছে, ফুটুক এবার।
হ্যাঁ হ্যাঁ, বুঝলে,
আলু পটলের রসা, বাহ বাহ, ঠিক আছে, তাই হলো, কমপ্লিট হয়ে গেছে।
রসা রসা। হুম হ্যাঁ, সিদ্ধ আলু দেওয়া হয়ে গেল না, বেশ সব যে কোনো তরকারিতে যদি খেতে ভালো লাগে, বেশ পাতলা পাতলা রসা ভালো লাগছে না?
গরমের সময় খেতে ভালো লাগে আলু পটলের রসা, বাহ, একদম ফার্স্ট ক্লাস। কি করছো?
কি বলো দেখিনি? হ্যাঁ হ্যাঁ, বেগুনগুলো এরকম বেশ এখন গরমের দিনে কিন্তু এইগুলোই পাওয়া যায়।
বেগুন, বেগুন, কচি কচি বেগুন, দারুণ লাগে।
হ্যাঁ, আগে এরকম ছোট ছোট, তুমি যাই বলো, শীতকালের মতন বেগুন নয়। শীতকালে বেগুন একটা মিষ্টি ভাব থাকে, কিন্তু এখনকার বেগুন না, এই গরমের দিনে তোমার ওই জিনিসটা থাকে না। একটু ভাজা হোক, এই আর কি, নুন হলুদ দিয়ে মাখিয়ে দিচ্ছি আর কি।
এতে কি দিয়েছো? নুন মাখিয়ে আর ভাজছো।
হ্যাঁ, ভেজে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, নিরামিষ আবার।
ঠিক আছে, হোক।
হুম
বাহ, বেশ ব্রাউন করে বেগুন ভাজা হয়ে গেছে।
হুম হুম, আসলে বেগুনের ডিজাইনটা খুব সুন্দর।
এখন বেগুন ভাজা নামানো চলছে। দারুণ দারুণ খেতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, ওই কড়াতেই দিয়ে দিলাম। আর এই করে তেল আছে অনেক, বুঝলে?
হ্যাঁ।
একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে কুঁদরি আলু, একটা কাঁচা লঙ্কাও দিয়েছি।
হুম
এই যে
হুম হুম।
এটা পোস্ত দিয়ে করবো। একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম, দাও।
একটুখানি হলুদ দিচ্ছি।
হুম, ভাজা হবে তো।
হুম হুম, একটু ভাজা হোক।
ভাজা হয়েছে,
একটু জল দেবো জানো, হ্যাঁ কুঁদরি আলু জল দিই,
ভাজা ভাজা হয়ে গেছে। চিংড়ি আলু ভাজা ভাজা হয়ে গেছে, গরমা গরম জল ঢালছে।
একটু সিদ্ধ হোক, তারপরে পোস্তটা দেবো।
আচ্ছা, এবার একটু ফুটে যাক, ফুটে গেলে
হুম, তারপরে পোস্তটা দেবো।
ঠিক আছে।
হুম, সিদ্ধ হয়ে গেছে বুঝলি তো, এতক্ষণ ধরে ইয়ে হলো না।
বাহ, হুম, ভালোই তো ফুটছে, খট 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 খট।
এই তো এবার পোস্তটা দিয়ে দিই।
পোস্ত দেওয়ার পরে তো একটু ফুটবে।
হ্যাঁ
আলু কুঁদরি পোস্ত,
হ্যাঁ হ্যাঁ,
কুঁদরি আলু পোস্ত।
সে যাই হোক না কেন, কুঁদরি বলো আলু বলো, আর আলু বলো কুঁদরি বলো, সে একই জিনিস বুঝলে।
আচ্ছা,
পোস্তটা কিন্তু আজকে একটু বেশ লাল করে বেটেছি, আরো অন্য আইটেম হয়েছে, কিন্তু এই কুঁদরি আলুটার জন্যে আমি আর একটু বেশ লাল করে, এটা একটু ফুটবে বুঝলে, একটু কমুক।
ঠিক আছে, ফুটুক।
হ্যাঁ হয়ে গেছে, কুঁদরি আলু পোস্ত হয়ে গেছে।
আলু কুঁদরি আলু পোস্ত কমপ্লিট।
হ্যাঁ এবার নাম দিই
আচ্ছা, কুঁদরি আলু পোস্ত কমপ্লিট।
পোস্ত। হুম হুম,
হুম
আজকে তাহলে SantoshiMaerThali।
হুম।
আমি তরকারিগুলো খেয়ে বল, নিরামিষই তো ভালোই লাগবে।
হুম, ভালো হয়েছে।
হুম, হ্যাঁ ভাজা ভুজি তো ভাই, এটা আলু পটলটা করেছি,
ভাজাভুজিগুলো তো সবই ভালো হয়েছে দেখলাম। হুম
অত সাদা খুব খুব বেশি ঝোলও করিনি, মাখা মাখা করেছি। খুব মাখা না, আবার মাখা মাখা বলে দিচ্ছি, খুব মাখা না, হাতে মাখিয়ে খাওয়া যাবে তাই না?
হুম, ঠিক আছে।
আর গরমের দিন তো একটু পাতলা পাতলা খাওয়া ভালো, যা রোদ গরম
হুম,
খেয়ে বল।
ভালো হয়েছে ওটা।
পটলের একটা আলাদা গন্ধ আছে বুঝলি, যখন ভাজা হয়, পটল ভাজা বল, পটলের তরকারি একটা আলাদা গন্ধ লাগে।
হুম,
হুম,
ওটা কি চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়াগুলো খুব সুন্দরভাবে ইয়ে হয়েছে, নরম একদম।
আর এটা কুঁদরি আলু পোস্ত করেছি,
খুব হয়েছে, ভালো হয়েছে।
পাতলার উপরে সজনে ডাঁটা, বেগুন, আলু তরকারি।
হুম,
ঠিক আছে, তুই খা, বন্ধুদের সাথে কথা বলে নি, আজ শুক্রবার।
ঠিক আছে, হ্যাঁ। হুম।
আর ছেলে তো খাচ্ছে নিরামিষই, যেহেতু আজকে শুক্রবার সন্তোষী মায়ের পুজো, আর যার জন্য নিরামিষই তরকারিগুলো করেছি। আলু পটল তরকারি করলাম, মানে রসা আর কি, খুব পাতলাও নয় আর খুব মানে শক্তও নয়, পাতলা পাতলা, মানে ভাতে মাখে খাওয়া যাবে এরকম। নিরামিষই তো, এসে যাই করুন না কেন ভালো লাগবে খেতে। আর ঝিঙে কুন্দ্রি আলু পোস্ত করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, নিরামিষই রান্না রকমারি হেরফের করে করা হয়, ভালো লাগে খেতে। আর দেখবেন নিরামিষই সপ্তাহে একদিন খাওয়া ভালো, যারা খায় আর কি, অনেক পছন্দ করে না নিরামিষ, খেতেই পারে না তারা। আমি আমার কথা বললাম আর কি। ঠিক আছে, সঙ্গে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, আর প্রচণ্ড গরম, প্রচুর পরিমাণে জল খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।